খেয়ালী কাহন Instagram পেজে প্রকাশিত ছোট গল্প অবলম্বনে আমাদের আজকের নিবেদন অন্য বড়দিন। আজকের দিনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যাত্রাপথের সময়কাল মাত্র 6 মাস, কিন্তু এরই মধ্যে আমরা পেয়েছি আপনাদের আকুণ্ঠ ভালোবাসা ও নিঃস্বার্থ সমর্থন। আর তারই ফলস্বরূপ আমরা সম্প্রতি পূরণ করেছি 500 সাবস্ক্রাইবার্স। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে চলেছি একটি নতুন অধ্যায়। সঙ্গে থাকুন ও শুনতে থাকুন আমাদের আজকের গল্প অন্য বড়দিন।
ঘড়িতে তখন রাত 12টা। ভিজে চোখ মুছে রাইমা উঠে পড়ে। বিয়ের পর শ্বশুরবাড়িতে তার প্রথম বড়দিন এটা। বাপের বাড়িতে এই দিনটিতে তার বাবা মাই স্যান্টা হয়ে গিফট দিত সকলকে। এ বাড়িতে কেমন কি হয় সে জানে না। সকালে গিয়ে এ বাড়ির বাবা মায়ের জন্য কিনে আনা শালের চাদর আর স্বামীর জন্য আনা জ্যাকেটটা ক্রিসমাস ট্রিয়ের নিচে রাখবে বলে ড্রয়িং রুমের দিকে পা বাড়ায় রাইমা।
এ কি মা, আপনি এখানে?
শ্রীতমা দেবী অবাক হয়ে ঘুরে তাকান। রাইমাও অবাক। গম্ভীর কঠিন যে শাশুড়িকে সে এতদিন একটু হলেও ভয় পেয়ে এসছে, তাকে আজ কোন রূপে দেখছে সে? অস্বস্তির অদৃশ্য প্রাচীর ভেঙে শ্রীতমা দেবী বললেন,
এসো মা। বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে সবার পছন্দের পিঠেপুলি সাজানো থেকে সবার জন্য উপহার সাজিয়ে রাখার কাজটা আমি শুরু করি। বিয়ের পর এ বাড়িতে এসে কেউ কোনোদিন কিছু বলেনি, আর আমিও বন্ধ করিনি।
হাসি মুখে বলেন তিনি।
কিন্তু মা, আপনি এসব করলেন কখন?
দুপুরে তো খাওয়ার পর যে যার ঘরে চলে যায়, তখনই ঠাকুরের রান্নাঘরে সব আয়োজন করে ঠাকুরকে নিবেদন করে গুছিয়ে রাখি সবটা। জানো মা, বিয়ে।
শাশুড়ি মায়ের কথা অস্পষ্ট হয়ে আসে। বৌমা থেকে মা, এর থেকে বড় উপহার আর কিছুই হতে পারে না এই বড়দিনের দিনে। শাশুড়ি বৌমার দূরত্ব এক লহমায় অনেকটা কমে গিয়ে সারা রাত গল্প করেই কাটিয়ে দেন দুজনে। সকল সম্পর্কের ঊর্ধ্বে বন্ধুত্ব স্থান করে নেয়। এখন থেকে আপনারাও আমাদের গল্প পাঠাতে পারেন। আমাদের গল্প পাঠাতে হলে আপনার লেখা যে কোনো মৌলিক গল্প আমাদেরকে পাঠাতে পারেন connectwiththeshortiesofficial@gmail.com এই মেল আইডিতে। তাছাড়াও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন 8013486773 এই নাম্বারে। আর হ্যাঁ, Facebook আর Instagram এ আমাদের ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের সপ্তাহে নতুন রূপে নতুন কোনো গল্প নিয়ে।